যারা ত্যাগী, যারা পাঁচ তারিখের আগে লড়াই সংগ্রামে আমাদের এই মহিলা দলের সভানেত্রী, সভাপতি, সাংগঠনিক সম্পাদক হিসেবে যারা ছিল, তারা অনেক নির্যাতিত হয়েছে। এলাকার আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা তারা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। তাদেরকে অবশ্যই এই দলে স্থান দিয়ে যারা এখন যারা বিএনপির সমর্থনে ছিল কিন্তু তারা আন্দোলন সংগ্রামে ছিল না, যারা ভবিষ্যতে আন্দোলন সংগ্রাম করতে চায় তাদেরকেও বিভিন্ন পদে পদে রেখে তাদেরকে একটি সুন্দর কমিটি উপহার দিবেন। কিন্তু যারা ত্যাগী ছিল তাদেরকে মেইন মেইন জায়গা সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসেবে করে বাকিদেরকে বিভিন্ন পর্যায়ে সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি বিভিন্ন জায়গায় দিয়ে তাদেরকেও আমাদেরকে নার্সিং করে তাদেরকে আমার দলের ভিতকে শক্তি শক্তিশালী করতে হবে। আর এই মহিলা দল আমাদের এমন একটি দল যারা আমাদের নির্বাচনের সময় আমাদের পাশে থেকে অনেক সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের দলকে জয়যুক্ত করার জন্য তারা সচেষ্ট থাকে। প্রতিটা বাড়ি বাড়ি যে তারা তাদের ধানের শীষের প্রতীকের কান্ডারির ভোট চায়। অতএব তাদেরকে দিয়ে যারা একটু সাহসী এবং মেধাবী তাদেরকে আমরা এই দলে অন্তর্ভুক্ত করতে করার জন্য মহিলা নেত্রীদেরকে আহ্বান জানাবো।